আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আজকে আপনাদের আমরা একটি উন্নত জাতের দেশি বেলের চারা কিভাবে আপনারা সংগ্রহ করবেন এবং এর উপকারিতা কি এবং এর গঠন কি, এর কার্যাবলী কি, এই সম্পর্কে জানতে পারবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখুন দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছি একটি উন্নত জাতের দেশীয় বেলের চারা। এই চারাটিতে দেখুন দর্শক, প্রচুর পরিমাণে যে ফুল এসেছে, মুকুল এসেছে। এত পরিমাণে এখানে মুকুল রয়েছে যে এর কাণ্ডে এবং এর গোড়ায় দেখুন দর্শক, একদম গোড়া পর্যন্ত, গোড়া থেকে কাণ্ডের প্রতিটি জায়গায় জায়গায় এর মুকুলের পরিমাণ, পাতার চেয়ে মুকুলের পরিমাণে সবচেয়ে বেশি দর্শক। এরকম মুকুল সহ ফুল সহ চারা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে আমাদের আদর্শ মানিক নার্সারী হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা বিশ্বস্ততার সঙ্গে এই চারাগুলো অল বাংলাদেশে অনলাইন অফলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন, এই চারাটিতে জিও ব্যাগ সেট রয়েছে, যেটাতে আপনাদের প্রয়োজনীয় পরিমাণে জৈব রয়েছে। যারা শখের বশতে বেল চাষ চান বারান্দা, তাদের জন্য বেশ জনপ্রিয়তা অর্জন করছে এই জিও ব্যাগ সেট আপটি। এছাড়া আপনারা জানেন দর্শক, বেলের যে গঠন, আমাদের বাংলাদেশে যে বেলের একটা অভাব, বাজারে আমরা এই বেল সচরাচর পাওয়া যায় না, যেটা আমাদের পুষ্টির একটা ঘাটতি রয়েছে পারিবারিকভাবে। এই রকম পুষ্টির ঘাটতি থেকে পূরণ করার জন্য ভিটামিন সমৃদ্ধ, অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম এ ভরপুর রয়েছে বেলেতে। এই চাহিদাটা আপনারা যদি পূরণ করতে চান দর্শক, তাহলে আপনারা আজই একটি চারা সংগ্রহ করুন, এরকম ফুল মুকুল সহ চারা সংগ্রহ করুন এবং নিজের পারিবারিক চাহিদা মেটান। এবং আপনারা এবং বাণিজ্যিকভাবে যদি বাজারে বেল বিক্রি করে বাণিজ্যিকভাবে লাভবান হতে চান, তাহলে এরকম মুকুল সহ চারা মাত্র 1 থেকে 1 বছরের মধ্যে আপনারা একটা বেল গাছ থেকে 200 থেকে 300 ফল পেতে পারেন, যেটা বাণিজ্যিকভাবে লাভবানের একটি বাংলাদেশের সুবর্ণ সুযোগ রয়েছে। সুতরাং দর্শক, আমরা কথা না বাড়িয়ে এরকম চারা আপনাদের কাছে আমরা বিশ্বস্ততার সঙ্গে আদর্শ মানিক নার্সারী 1992 সাল থেকে অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তাই এরকম চারা যদি আপনারা নিতে চান, তাহলে আমাদের আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করুন এবং একটি চারা সংগ্রহ করুন। ইনশাল্লাহ আপনারা কোনো রকমের দর্শক কোনো রকমের প্রতারিত হবেন না। আমরা এইরকম পুষ্ট পুষ্ট ঝোপালো চারা, প্রায় এখানে 60 একর জমিতে 800 প্লাস প্রজাতির চারা রয়েছে। এইরকম ঝোপালো চারাই আমরা দিয়ে থাকি, কোনো রকমের প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক।